সবারই মনে হয় একই রকম হয়, ঠিক না? যখন বাজার শেষ হবে সব একসাথে শেষ হয়ে যাবে। যেমন সবজি বলেন, মাছ বলেন, মাংস বলেন, সব একসাথেই শেষ হয়। সো আমারও কয়েকদিন যাবৎ এরকমই হচ্ছে যে বাজারে যাব যাব করে আসলে যাওয়াই হচ্ছিল না। তো আজকে বাজারে যাব, সেই ভ্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome করছি puspo vlogs ইউকেতে। তো আজকে হচ্ছে আমরা বাজারে যাব সবাই মিলে, আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা। তো এর জন্য আমরা রেডি হয়ে গেলাম দুপুরে খাবার দাবার খেয়ে। আজকে হচ্ছে বাঙালি বাজারও করা লাগবে আর অনেক গ্রোসারিস আইটেম লাগবে। তো এগুলা সব কিছু মিলিয়েই লিস্ট করে নিয়েছি। তো আজকে আমরা বাজারে যাব এর জন্য। তো এই তো আমার বাচ্চাদেরকে রেডি করে আমি রেডি হয়ে আমরা হচ্ছে গাড়িতে উঠে গেলাম। আর বাজারে আমাদের বাসা থেকে বেশি একটা দূর না, এখান থেকে আমরা ব্যাকটন যাব। ওইখানে বড় মার্কেট আছে যেখানে হচ্ছে আপনার পার্কিংয়ের সুবিধা আছে, যার কারণে আমাদের একটু দূরেই যাওয়া হয়। আর আমি যেহেতু গ্রিন স্ট্রিট এলাকার মধ্যেই থাকি, তো অনেক সময় টুকিটাকি বাজার লাগলে ওইখান থেকেও করা হয়, যেমন আমার হাজব্যান্ড নিয়ে আসে বা আমার দেবর বা আমি নিজেই যাই। তো এই তো আজকে আমার কিছু মাছ মাংস দরকার, তো এর জন্য আমি ব্যাকটন ফুড বাজারে এসে পড়েছি। এখানে সব কিছু বাঙালি শাক সবজি হতে মাছ মাংস সব কিছুই পাওয়া যায়। আর ব্যাকটনের ফুড বাজারে গেলেই হচ্ছে ফ্রি ফুড টেস্ট করায় ওদের ব্র্যান্ডের। তো ওইখান থেকে আমি হচ্ছে আরিশ আমারাকে মুড়ি নিয়ে দিলাম। আর আমিও সমুচাটা ট্রাই করেছি, নাগা সমুচা, তো এটা খুবই টেস্টি ছিল। আর এই তো মাছ দেখছিলাম যে কি মাছ নেওয়া যায়। অনেক দিন হচ্ছে বড় মাছ খাওয়া হচ্ছিল না, এর জন্য একটা মৃগেল মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ নিয়েছি। আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে তো অনেক পছন্দ পাঙ্গাস মাছ। আর এই তো আমরা হচ্ছে সবজি কিনতে এসেছি। এখানে দেখলাম অনেক কাঁঠাল আছে, আম আছে, বাঙালি সব ধরনের ফ্রুটসই টুকিটাকি ছিল এখানে। তো আমাদের আসলে কোনো ফ্রুটস ওইভাবে আনা হয়নি, কারণ বাসায় যেহেতু অলরেডি আমরা আম আছে, তো এর জন্য আর নেওয়া হয়নি। আর এগুলা সবই হচ্ছে ইজিপশিয়ান আম। তো আমার হাজব্যান্ড বলছে যে মনে হয় বেশি ভালো হবে না। তো যাই হোক, আমরা লাউ, জালি, তারপরে টুকিটাকি বাজার নিয়ে আবার হচ্ছে চলে গেলাম টেস্কোতে। টেস্কো থেকে আমরা হচ্ছে টিস্যু, তারপরে আরও বাদ বাকি যা লাগে ওইগুলা নিব। আর আমার ছেলেও খুব বলতেছিল যে সে টয়েস নেবে আজকে, তো ওকে বলছি যে ঠিক আছে তোমাকে নিয়ে যাব। তো আমার মেয়ে ওর বাবার হাত ধরে হচ্ছে হেঁটে যাচ্ছিল। ও একটুও গাড়িতে উঠতে চায় না আর কি, বাচ্চাদের যেই গাড়িগুলো থাকে পুশ চেয়ার, ওগুলাতে উঠতেই চায় না। এর জন্য এখন আর ওটা আমরা মানে ক্যারি করি না।
আর এই যে দেখেন সে টয়েস পেয়ে মানে মন যাই চাইছিল সেটাই হাতে নিচ্ছিল। আর মেন এখন ঝামেলা হচ্ছে বাজার তো করছি, কিন্তু বাজার গোছাতে যে যেই ঝামেলা। আগে যখন প্রথম আমি লন্ডনে, লন্ডনে না, যখন আমি হচ্ছে ইতালিতে এসেছিলাম তখন নতুন নতুন সংসার, খুব ভালো লাগতো বাজার করতে, বাজার গোছাতে, মানে খুবই আনন্দ লাগতো। আর এখন যখন মনে করি আল্লাহ বাজার করা লাগবে, বাজার গুছাতে হবে, তখনই মাথাটা আসলে ভন ভন করে ঘুরে, কারণ এত বাজার করা লাগে। আর সংসারে আসলে কম কিছু লাগে না, অনেক কিছু দরকার হয়। যেমন আমার আর দেখেন ডায়পারও শেষ হয়ে গিয়েছিল, সব কিছু একসাথে শেষ হয়েছে, পাস্তা তন্ন সব কিছু একসাথে। তো যাই হোক, আমরা বাজারগুলো সেরে নিচ্ছিলাম। আর ভাবছিলাম যে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি যাব। আমার কিন্তু আজকে বাসায়ও রান্না করিনি, আমার বাসায় যে রান্না করতে হবে। আমি গরুর মাংস হচ্ছে নামিয়ে রেখেছি ডিপ ফ্রস্ট হতে। তো এই তো দেখেন টেস্কো থেকেও আমাদের কিন্তু অনেক অনেক বাজার করা হয়েছে। তারপর এখান থেকে আমরা হচ্ছে একটা টয়েস মার্কেটে চলে গিয়েছি। এখানে অনেক ধরনের টয়েস পাওয়া যায় বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের। তো আমার মেয়ে তো এসেই হচ্ছে বারবিদের হচ্ছে চেয়ার নিচ্ছিল, তারপর ডলস নিচ্ছিল, ওর যা যা ইচ্ছা তাই নিচ্ছিল। আর আমার কাছেও দেখতে খুবই ভালো লাগে, মনে হয় একদম জীবন্ত, মানে ডলগুলা অনেক ভালো লাগে। আসলে ছোটোবেলায় এরকম একটা পুতুল ছিল আমার, যে ফিডার খায় এই ধরনের পুতুল, তো ওইটা নিয়ে আমি খুব খেলা করতাম। আর এই তো আমার ছেলে হচ্ছে পুতুল, ওর যেই খেলনা পছন্দ ওটা নিয়ে নিয়েছে। তো এখন সে আর এক মুহূর্ত মার্কেটে থাকবে না, বলছে মাম্মা চলো বাসায় চলো, আর বাসায় আমি টায়ার্ড, মানে এরকম বলতেছিল, মানে ও আর থাকবেই না। তো আমায়রাকে কোনোভাবেই বের করা যাচ্ছিল না, ও হচ্ছে এই খেলনা নিচ্ছে ওই খেলনা নিচ্ছে, মানে মাথাটা একদম ঘুরায় ফেলছে। ওরে নিয়ে মার্কেটে গেলে খুবই জ্বালা যন্ত্রণা হয়। মাঝে মাঝে আমি আমার দেবরের কাছে রেখে, ওদের দুই ভাই বোনকে রেখে তারপরে আমি হচ্ছে বাজার টুকটাক লাগলে আমি ওগুলা নিজেই একা আনি, কারণ আমার মেয়েকে নিয়ে গেলে ও খুবই বিরক্ত করে। তো যাই হোক, আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে আমার ছেলে হচ্ছে তার খেলনাটা ওর চাচুকে বলছিল যে চাচু এটা আমাকে খুলে দাও। আর ওই যে দেখলেন বাজারগুলো, এগুলো সব আমার গোছাতে হয়েছে, আমার প্রায় ঘন্টাখানেক সময় লেগেছে। আর প্রচুর ক্ষুধাও পেয়ে গিয়েছিল, তো ভাবছিলাম যে আগে গরুর মাংসটা বসিয়ে দেই। আর আজকে কিন্তু আমি কালাভুনা করছিলাম। কালাভুনাটা যেহেতু আমাদের ঘরে আমরা সবাই পছন্দ করি, তো গরুর কালাভুনা করছিলাম। আর অনেক দিন ধরেই গরুর মাংস খাওয়া হচ্ছিল না আমার প্রেশারের কারণে, তো আজকে ভাবলাম না করে ফেলি একটু কালাভুনা।
আর এই তো সিঙ্গারা দেখলেন, এই নাঙা সিঙ্গারা খেয়ে তো আমার পুরা মাথা দিয়ে আগুন ধরে গেছে, এত পরিমাণে ঝাল, এটা আসলে মুখে দেওয়ার মতোই না, এত পরিমাণে ঝাল। আমি জানলে আসলে এক প্যাকেট নিয়ে আসতাম, আমি তিন প্যাকেট নিয়ে আসছি, আমি জানি না এটা কিভাবে আমি শেষ করব। আর এই যে দেখেন এদিকে কিন্তু আমার রান্না বাড়াও শেষ প্রায়। আর যারা আমার ভিডিও দেখছেন আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু একটা লাইক দিয়ে রাখতে পারেন। এই তো রান্না বাড়া শেষ, আর ভিডিও বড় করছি না। আল্লাহ হাফেজ।